জেলা গণ অধিকার পরিষদের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলামিন ভাই, আলামিন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, এই খুনি হাসিনার বিচার ও আওয়ামী লীগের বিচারের দাবিতে আমরা আজ রাজপথে আছি। এই দীর্ঘ 9 মাস পরে কেন রাজপথে থাকতে হবে? আপনারা আরো নিশ্চয় অবগত আছেন যে উপদেষ্টা মন্ডলী আছে, তারা রক্তের ঘামে রাজপথে লড়াই করে এই উপদেষ্টা মন্ডলীতে যায় নাই। আমরা দীর্ঘদিন দীর্ঘ সংগ্রামের মাঝে রাজপথে থেকে এই সরকার গঠিত করে আপনাদেরকে বসিয়েছি। আপনাদেরকে বসানো হয়েছে শুধুমাত্র এসি রুমে বসে থেকে তামাশা দেখানোর জন্য নয়, জনগণের জন্য কাজ করার জন্য। আপনাদেরকে শীঘ্রই অনতিবিলম্বে এই খুনি হাসিনার বিচার সুষ্ঠুভাবে পালন করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করবেন। এই খুনি হাসিনার বিচার তখনই হবে যখন এই সকল ইউনিয়ন ও আওয়ামী লীগের সকল দোসরদেরকে নিয়ে গ্রেপ্তার করে জেলে ভরে তাদেরকে আইনের আওতায় মানে মুখোমুখি করবেন। আমরা আরো জানাতে চাই, এই বিচারের দাবিতে আমরা দীর্ঘদিন যাবৎ গত 5ই আগস্টের পর বাংলাদেশে যদি কোনো সংগঠন থাকে, একমাত্র গণ অধিকার পরিষদেই রাজপথে আছে খুনি হাসিনার বিচারের জন্য। আমরা আরো হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমরা গুটি কয়েক হতে পারি, কিন্তু আমরা ভীতু নই। আমরা রাজপথে থেকে গড়ে ওঠা শ্রমিক সংগঠন এবং রাজপথে থেকে এই খুনি হাসিনার বিচার করে রাজপথ থেকে উঠব, নচেত আমরা উঠছি না। গণ অধিকার পরিষদের ডাকসুর বিভিন্ন লগ্নের নির্দেশ ক্রমে আমরা পরবর্তী ঘোষণা কার্যক্রম ঘোষণা করব। আসসালামু আলাইকুম।